ও ভাই সৌরভ, তুই সিমলা স্ট্রিটে রাজা রামমোহন রায়ের বাড়িতে গেছিলিস না? সেটা তো অনলাইনে বলছে দশ টাকা টিকিট, তুই এক্সট্রা আবার পঞ্চাশ টাকা কেন দিলি রে? কি আছে, কিছু পেলি নাকি? ছবি টবি তুলি নাকি? কিছু জানা দর্শকদেরকেও, ভিডিও টিডিও কর, দর্শকরা জানুক।
তোকে অত চিন্তা করতে হবে না, আমি অলরেডি করছি। আপনারা জানতে চান, আমি ভিডিওটা বানাচ্ছি, ভালো লাগবে আপনারও। কী আছে ওই বাড়ির রহস্যের পিছনে, আমি লিখছি, তৈরি করছি, আপনাদেরও প্রত্যেকেরই ভালো লাগবে।
অষ্টাদশ উনিশ শতকের সন্ধিক্ষণে মধ্যযুগীয়তায় অন্ধকারে আচ্ছন্ন ভারতবর্ষের যুক্তিবাদ, মানবতা ও সামাজিক ন্যায়ের আলোকবর্তিকাকে হয়ে উঠেছিলেন রাজা রামমোহন রায়। সতীদাহ রদের আন্দোলন থেকে নারী শিক্ষা ও ধর্মভাবনার নবব্যাখ্যা পর্যন্ত তার পদক্ষেপে শুরু হয় আধুনিকতার পথ চলা। সে জাগরণের নীরব সাক্ষী উত্তর কলকাতার মানিকতলা সিমলা পাড়ায় অবস্থিত তারই স্মৃতিধন্য SimlaHouse, যেখানে নাকি আত্মীয় সভার মতো মতবিনিময়, সমাজ সংস্কারের পরিকল্পনা ও চিন্তার উষ্ণ আলোচনার এক নতুন ভারতের বীজ রোপিত হয়েছিল। প্রাচীন কলকাতার স্থাপত্য ভঙ্গি, পুরনো বারান্দাসহ দরজা আবহ এবং রামমোহনের জীবনকর্মের স্পর্শে এই বাড়িটি আজ দর্শনার্থীদের জন্য এক আকর্ষণীয় সময় সুড়ঙ্গ, যেখানে দাঁড়ালেই মনে হয় নবজাগরণের পদধ্বনি এখনো মৃদুতে কানে বাজে। তমসো মা জ্যোতির্গময়া, এই সংস্কৃত মন্ত্রটি এসছে বৃহদ আরণ্যক উপনিষদ থেকে, যার অর্থ হল তমস অন্ধকার থেকে, মা আমাকে, জ্যোতির মানে হলো আলোর দিকে, গময়া মানে নিয়ে যাও। অর্থাৎ হে ঈশ্বর, আমাকে অন্ধকার থেকে আলোর পথে পরিচালিত করো। এখানে অন্ধকার শুধু বাহ্যিক অন্ধকার নয়, অজ্ঞতা, কুসংস্কার, ভয় এবং অবিদ্যার প্রতীক। বাইশে মে সতেরোশো বাহাত্তর অন্ধকারের আচ্ছন্ন ভারতবর্ষে যখন তমসার ভিতর থেকে আলো খুঁজছিল মানুষ, জন্ম নিল এক নব আলোক শিখা, রাজা রামমোহন রায়। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে ভারত ছিল বিভাজন, কুশাসন ও শোষণের কঠিন আবর্তে নিমজ্জিত। মোগল সাম্রাজ্য প্রায় বিলুপ্ত প্রায়। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধের ফলশ্রুতিতে শুরু হয় ইংরেজ শাসন ক্রমশ ধীরতর হতে থাকে। সতেরোশো নিরানব্বই সালে শ্রীরঙ্গপত্তমের যুদ্ধে স্বাধীন মহীশূর রাজ্যের পতন ঘটলে ভারতীয় উপমহাদেশেই ইংরেজ শক্তি একক আধিপত্য প্রতিষ্ঠা করে। এই যুগসন্ধিক্ষণে হুগলি জেলার খানাকুলের অন্তর্গত রাধানগর গ্রামে এক সম্ভ্রান্ত কুলীন ব্রাহ্মণ পরিবারে জন্ম নেন রামমোহন রায়। তার পিতার নাম ছিল রমাকান্ত রায়, মাতা তারিণী দেবী। যেমনটি উপনিষদে বলা হয়েছে, তমসো মা জ্যোতির্গময়া, অন্ধকার থেকে আলোর পথে গমন করো, ঠিক তেমনই রামমোহনের মনন চিন্তার দীপ্তিতেই ভারত ধীরে ধীরে মধ্যযুগের ঘন অন্ধকার থেকে উত্তীর্ণ হতে শুরু করল আধুনিক যুগের প্রভাতের দিকে।
রাজা রামমোহন রায়ের পারিবারিক ইতিহাসে আমরা পাই এক সুপ্রাচীন বংশলতিকা। তার সর্বপ্রথম পূর্বপুরুষ ছিলেন কৃষ্ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যিনি রায় উপাধি লাভ করেছিলেন। কৃষ্ণচন্দ্র রায় তার তিন পুত্র ছিলেন, হরিপদ রায়, ব্রজবিনোদ রায়, অমরনাথ রায়। ব্রজবিনোদ রায়ের বংশধরেরা থেকেই রামমোহন রায়ের পরিবার বিকশিত হয়। ব্রজবিনোদের পুত্রদের নাম ছিল নিমানন্দ, রামকিশোর, রাধামোহন, গোপীমোহন, রামকান্ত, রামরাম এবং বিষ্ণুরাম। এদের মধ্যে রামকান্ত রায় ছিলেন রামমোহনের পিতা। রামকান্ত রায়ের তিন পুত্র ছিল, জগমোহন রায়, রাজা রামমোহন রায়, যাকে ভারতীয় নবজাগরণের অগ্রদূত গণ্য করা হয়, রামলোচন রায়। জগমোহন রায়ের পুত্র ছিল গোবিন্দ প্রসাদ রায়। অন্যদিকে রাজা রামমোহন রায় দুই পুত্র, রাধাপ্রসাদ রায়, রমাপ্রসাদ রায়। রমাপ্রসাদ রায় ছিলেন প্রথম ভারতীয় বিচারপতি। রাধাপ্রসাদ রায় কোনো পুত্র সন্তান ছিল না তার। তার কন্যা ছিল চন্দ্রজ্যোতি দেবী, যিনি শ্যামলাল চট্টোপাধ্যায়ের সহধর্মিণী হন। তাদের সন্তানদের নাম হল ললিতমোহন, কিশোরীমোহন, নন্দমোহন। অন্যদিকে রমাপ্রসাদ রায়ের সন্তানদের নাম ছিল হরিমোহন ও পেয়ারীমোহন। তাদের উত্তরাধিকার সূত্রে জন্ম নেয় ধরণীমোহন রায়, যিনি পরবর্তীতে দত্তক পুত্ররূপে দত্ত পরিবারে যুক্ত হন। এইভাবেই কৃষ্ণচন্দ্র রায় থেকে শুরু করে রামমোহন রায় এবং তার উত্তরপুরুষদের নামের ধারাবাহিকতা আজও ইতিহাসের পৃষ্ঠায় জীবন্ত থেকে গেছে। রাজা রামমোহন রায় ভারতীয় নবজাগরণের জনক, সমাজ ও ধর্ম সংস্কারের অগ্রদূত এবং ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা। তারই জ্যেষ্ঠ পুত্র ছিলেন রমাপ্রসাদ রায়, যিনি ঊনবিংশ শতকে ভারতীয় আইন পেশার ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেন। তৎকালীন ব্রিটিশ ভারতে যখন আইন ও বিচার ব্যবস্থায় ইউরোপীয় আধিপত্য একচ্ছত্র, তখন রমাপ্রসাদ রায় ভারতীয় নেটিভ হিসাবে প্রথম প্রবেশ করেন বার কাউন্সিলের উকিল হয়ে। এই কৃতিত্ব তাকে শুধু ব্যক্তিগত গৌরব নয়, বরং সমগ্র ভারতীয় সমাজে এক প্রেরণার প্রতীক তৈরি করে। আঠারোশো একষট্টি সালে পাশ করেছিলেন ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, যার মাধ্যমে আইন প্রণয়নকারী পরিষদে দেশীয় সদস্যদের অংশগ্রহণের সুযোগ তৈরি হয়। একই সময় রয়্যাল চার্টার অ্যাক্ট আঠারোশো একষট্টি অনুযায়ী কলকাতা, মাদ্রাজ, বম্বে ও নর্থ ওয়েস্টার্ন প্রভিন্সে আধুনিক হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়। এর ফলে পুরনো সদর দেওয়ানি আদালত, যাকে নিয়াম নিজামত আদালতও বলা হয়, ও প্রেসিডেন্সি সুপ্রিম কোর্টে একত্রিত হয়ে একক আধুনিক বিচার ব্যবস্থা গঠিত হয়। এই প্রেক্ষাপটে রমাপ্রসাদ রায়কে আঠারোশো বাষট্টি সালে নবগঠিত কলকাতার হাইকোর্টে প্রথম বিচারপতিদের মধ্যে মনোনীত করা হয়। এভাবেই তিনি ইতিহাসে উচ্চ আদালতের বিচারপতি পদে মনোনীত হওয়া প্রথম দেশীয় ভারতীয় হিসাবে স্বীকৃতি পান। তার সময় সমসাময়িক ইউরোপীয় ও দেশীয় আইনজীবীদের কাছেও তিনি ছিলেন সবচেয়ে যোগ্য, কৃতিত্বপূর্ণ ভারতীয় আইনজ্ঞ হিসাবে পরিচিত।
কিন্তু দুঃখজনকভাবে বিচারপতি হিসাবে দায়িত্ব নেওয়ার আগেই রমাপ্রসাদ রায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং মৃত্যুবরণ করেন। তাই তার জীবদ্দশায় আর কখনো তিনি বিচারপতির পোশাক বা আরমাইন পরার সুযোগ পাননি। সে যুগের নব্য শিক্ষিত সমাজের রুচি গঠনে রাজা রামমোহন রায়ের অবদান ছিল অপরিসীম। তার সময়ে বাংলা গদ্য সাহিত্যের চর্চা ছিল সীমিত, তবে পদ্য ও গীতি কবিতার ক্ষেত্রে বাংলার সাহিত্য ইতিমধ্যেই সমৃদ্ধি পথে এগাচ্ছিল। ভারতচন্দ্র রায়গুণাকরের কাব্য, রামপ্রসাদ সেন, দাশরথী রায়ের শ্যামাসঙ্গীত, ঠাকুর সিংহ, রাম বসু, এমনকি অ্যান্টনি ফিরিঙ্গি, ভোলা ময়রার গান এবং উদীয়মান কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের কবিতা সে সময় সাংস্কৃতিক আকাশ আলোকিত করেছিল। ঠিক এই পটভূমিতেই রামমোহন রচনা করেন তার ব্রহ্মসঙ্গীত সমূহ। আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে প্রকাশিত তার ব্রহ্মসঙ্গীত নামক সংকলনটি শুধু গান নয়, বরং এক নতুন ধর্মভাবনার কাব্যিক প্রকাশ। তিনি ছিলেন ভারতীয় সমাজ সংস্কারের অগ্রদূত। তিনি বিশ্বাস করতেন সমাজে স্থায়ী পরিবর্তন আনতে হলে কেবল ব্যক্তিগত প্রচেষ্টা নয়, সংগঠিত উদ্যোগও প্রয়োজন। এই সময় তৈরি হয় আত্মীয় সভা। অন্ধবিশ্বাস, কুসংস্কার, ধর্মীয় আচার বিচারে অপপ্রয়োগ থেকে সমাজকে মুক্ত করা, হিন্দু ধর্মকে নতুনভাবে ব্যাখ্যা করা, যুক্তি, নৈতিকতা, স্বাস্থ্যসম্মত আলোচনার মাধ্যমে সত্য অনুসন্ধান, বিভিন্ন বিষয়ে চিন্তাভাবনার জন্য শিক্ষিত বুদ্ধিজীবীদের আলোচনার ক্ষেত্র হয়ে ওঠে। আত্মীয় সভার সঙ্গে যুক্ত হয় দ্বারকানাথ ঠাকুর, আনন্দচন্দ্র মুখোপাধ্যায়, গোবিন্দচন্দ্র দত্ত, রাধাপ্রসাদ রায়, ব্রজেশ্বর মিত্র ইত্যাদি। আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়েছিল কলিকাতায়। সভার বৈঠক প্রধানত অনুষ্ঠিত হতো রামমোহন বাড়ি, পরবর্তীকালে সদস্যদের নিজস্ব বাড়িতেও। এর মূল কেন্দ্র ছিল তৎকালীন কলকাতার বৌদ্ধিক পরিমণ্ডলে। আত্মীয় সভা থেকেই পরবর্তীকালে গঠিত হয় ব্রহ্ম সমাজ। আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে কলকাতায় রাজা রামমোহন রায় ও দ্বারকানাথ ঠাকুর মিলে ব্রহ্মসভা গঠন করেন। সর্বব্যাপী এক নিরাকার ব্রহ্মের উপাসনা চালু করা, জাতিভেদ, কুসংস্কার, মূর্তি পূজা ও ধর্মীয় সংকীর্ণতাকে দূরে করা, সমাজে নারী শিক্ষা, বিধবা বিবাহ, মানব কল্যাণমূলক কাজের প্রসার ঘটানো। কারা যুক্ত ছিলেন? দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, রামচন্দ্র বিদ্যাবাগীশের মতো প্রমুখরা। আর রামচন্দ্র বিদ্যাবাগীশ ব্রহ্ম সমাজের প্রথম আচার্যও হন। রাজা রামমোহন রায় এবং ভাগলপুরের ম্যাজিস্ট্রেট স্যার ফ্রেডরিক হ্যামিল্টনের মধ্যেকার এই বিতর্কই ঔপনিবেশিক ভারতের সামাজিক রাজনৈতিক বাস্তবতার এক গুরুত্বপূর্ণ দলিল।
ঘটনাটি শুধু ব্যক্তিগত অপমানের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং উপনিবেশিক শাসক ও ভারতীয় শিক্ষিত সমাজের আত্মসম্মান রক্ষার দ্বন্দ্বের প্রতীকও বটে। ঘটনা প্রবাহ আঠারোশো নয় সালের পয়লা জানুয়ারি ভাগলপুর। সে সময় রামমোহন রায় ভাগলপুরের ম্যাজিস্ট্রেট জন ডিগবির অধীনে কর্মরত ছিলেন। ঔপনিবেশিক শাসনের প্রথম দিকে ইংরেজ শাসকেরা সাধারণ মানুষকে নিজেদের সমকক্ষ হতে দিত না। ঘোড়ায় চড়া, পালকিতে ভ্রমণ করা, মাথার উপর ছাতা রাখা, এসব ছিল তাদের চোখে বিশেষ সুবিধার প্রতীক। আঠারোশো নয় সালের পয়লা জানুয়ারি রামমোহন রায় একটি বন্ধ পালকি করে ভাগলপুরের নদী ঘাট থেকে তার ভাড়া বাড়ির দিকে যাচ্ছিলেন। সেই সময় রাস্তার পাশে ইট পাথরের স্তূপের ধারে একা দাঁড়িয়েছিলেন ভাগলপুরের তৎকালীন জেলাশাসক স্যার ফ্রেডরিক হ্যামিল্টন। পালকির দরজা বন্ধ থাকায় রামমোহন বা তার বাহকরা হ্যামিল্টনকে দেখতে পাননি। হ্যামিল্টন সাহেব হঠাৎ চিৎকার করে পালকি থামান এবং অভদ্র ভাষায় গালিগালাজ করতে থাকেন। তিনি নিজে পালকির সামনে দাঁড়িয়ে যান। রামমোহনের প্রতিক্রিয়া হয়, রামমোহন পালকি থেকে নেমে বিনীতভাবে জানান যে তিনি কিংবা তার বাহকরা হ্যামিল্টন সাহেবকে দেখতে পাননি। তিনি ক্ষমা প্রার্থনা করেন এবং তার এক ভৃত্য এই সত্যটি পুনর্ব্যক্ত করে। কিন্তু হ্যামিল্টন সাহেব রূঢ় ভাষায় অপমান চালিয়ে যান এবং সেই ভৃত্যকে বরখাস্ত করার নির্দেশ দিয়ে চলে যান। অভিযোগ ও লর্ড মিন্টোর কাছে আবেদন। আঠারোশো নয় সালে বারোই এপ্রিল রামমোহন একটি চিঠি লেখেন তৎকালীন গভর্নর জেনারেল লর্ড মিন্টোকে, যেখানে তিনি লেখেন, আমার চরিত্র ও আমার পরিবারের সম্মান আপনার উদারতা ও ন্যায়বোধের কাছে পেশ করছি। আশা করি হ্যামিল্টন সাহেবের অবিবেচনা প্রসূত অভদ্র আচরণ থেকে যে অসম্মান আমার হয়েছে তার একটি যথাযথ প্রতিকার হবে। রামমোহনের অভিযোগ ছিল নিছক ব্যক্তিগত নয়, বরং ভারতীয় সমাজের মর্যাদাহানির বিরুদ্ধে প্রথম প্রতিবাদগুলির মধ্যে একটি। রামমোহনের সময়কালে বাংলা সমাজ জীবনে অনেকগুলো রূপান্তর ঘটে গেছিল। ইংরেজ শাসন ভারতে স্থায়ী হওয়ার পর বাণিজ্য, রাজস্ব ও প্রশাসনিক পরিবর্তনের ফলে সমাজে নতুন শ্রেণী জন্ম নেয়। বাংলার জমিদার সমাজ, ধনী মহাজন আর সদ্য ধনী বাবু সম্প্রদায়ের উত্থান ঘটে। এই ধনী বাবুরা ইউরোপীয় বিলাসিতা, ভোগবিলাস ও নিম্ন রুচির বিনোদনে মেতে ওঠেন। বারবনিতা, বাইজি সংস্কৃতি, নাচ গান, তাস, জুয়া, মদ্যপান ইত্যাদি হয়ে ওঠে তাদের দৈনন্দিন বিনোদনের এক অংশ। কালো ধোঁয়ায় আচ্ছন্ন শ্মশান ঘাট, চারদিকে শঙ্খধ্বনি আর করুণ রোদন। এক তরুণী, তার সিঁথি এখনো সিঁদুর রাঙানো, তাকে জোর করে চিতার দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। মানুষের ভিড় চিৎকার করছে, সতী হোক, সতী হোক। তখনই প্রবেশ করেন রামমোহন রায়। থামো, এ কোনো ধর্ম নয়, এ হলো নিষ্ঠুরতা। বেদে কোথাও কি লেখা আছে যে জীবিত স্ত্রীকে স্বামীর চিতায় পুড়িয়ে মরতে হবে? এ তো মানবতার অপমান, ঈশ্বরের অপমান। কিন্তু যুগ যুগ ধরে যে প্রথা চলে আসছে, এ তো সতীত্বের প্রমাণ।
সতীত্ব কি শুধু আগুনে ঝাঁপ দিয়ে প্রমাণ করতে হয়? সতীত্ব তো হৃদয়ের মহত্বে, জীবনের পবিত্রতায়। নারীকে হত্যা করে সমাজ কখনো মহৎ হতে পারে না। রামমোহন তার ঘরে বসে মোমবাতির আলোয় একের পর এক শাস্ত্র ঘাঁটছেন। সংস্কৃত শ্লোক, বেদ, উপনিষদ সব জায়গায় খুঁজে দেখছেন, না, কোথাও নেই এই প্রথার ভিত্তি। তবে কেন অন্ধকারের মানুষ এমন পৈশাচিক প্রথা চালিয়ে যাচ্ছে? আমার কলম ধরতেই হবে, আমার কণ্ঠ তুলতেই হবে, রামমোহন বলে ওঠেন। একদল নবীন ইংরাজি শিক্ষিত মধ্যযুগ যুবক তার চারপাশে। গুরুদেব, আমরা আপনার পাশে আছি, সতীদাহ প্রথা রুখতেই হবে। আমাদের লড়াই শুধু নারীর জন্য নয়, সমগ্র সমাজের মুক্তির জন্য। আঠারোশো উনত্রিশ সাল গভর্নর জেনারেল লর্ড উইলিয়াম বেন্টিকে আইনে সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করলেও রামমোহন রায় কিভাবে রাজা উপাধি পেলেন সেটা একেবারে নাটকীয় ও ঐতিহাসিক ঘটনা। আসলে জন্মসূত্রে বা বাংলা সমাজে তিনি কোনো রাজবংশে ছিলেন না, তার নাম ছিল শুধু রামমোহন রায়। কিন্তু জীবদ্দশায় ইংরেজ শাসক ও ভারতীয় শিক্ষিত সমাজের কাছে তার অসামান্য খ্যাতি ও সম্মান থেকে আলাদা উচ্চতায় তিনি পৌঁছে যান। উপাধির প্রাপ্তির কাহিনীটা বেশ চমকপ্রদ। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে রামমোহন রায় ইংল্যান্ডে যান মোগল সম্রাট আকবর শাহ দ্বিতীয় দূত হিসাবে। সম্রাট তাকে লন্ডনে পাঠান ব্রিটিশ সরকারের কাছে মোগল সাম্রাজ্যে ভাতা অথবা পেনশন পুনর্বহালের দাবিতে দরবার করার জন্য। তখন তিনি সম্রাটের আনুষ্ঠানিক দূত বা প্রতিনিধি হিসাবে ছিলেন। এই দায়িত্ব দেওয়ার পরেই মোগল সম্রাট আকবর শাহ দ্বিতীয় তাকে রাজা উপাধি প্রদান করেন। কেন এই উপাধি? এক, রামমোহনের অসাধারণ বিদ্যাবত্তা, সামাজিক সংস্কারক হিসাবে তিনি কৃতিত্ব। দুই, সম্রাটের দূত হয়ে বিদেশে প্রতিনিধিত্ব করার জন্য মর্যাদা দেওয়া। তিন, সেই সময় ভারতীয় সমাজে তাকে আলাদা সম্মান ও প্রভাবশালী হিসাবে প্রতিষ্ঠিত করা। কে ছিলেন রবার্ট when? Robert when ছিলেন একজন সামাজিক সংস্কারক ও চিন্তাবিদ, যিনি শ্রমিক কল্যাণ, সমবায় সমাজ, শিশু শিক্ষা ও ইউরোপীয় ইউটোপিয়ান সমাজতন্ত্র প্রচারণের জন্য বিখ্যাত। রামমোহন রায় তার সমাজ সংস্কারের স্বপ্ন ওয়েনের চিন্তাধারার সঙ্গে একাত্ম বোধ করেছিলেন। তিনি লিখেছিলেন যে ভারতের সামাজিক ও ধর্মীয় কুসংস্কার ভাঙতে হলে শিক্ষা ও মানবাধিকার আলো ছড়াতে হবে। তিনি ওয়েনের শ্রমিক কল্যাণ সমবায় ভাবনাকে অত্যন্ত প্রশংসা করেন এবং এটাকে ভবিষ্যতে মানব সমাজের জন্য এক নতুন দিক বলে মনে করতেন। বেনথামকেও তিনি চিঠি লিখেছিলেন ইউটিলিটেরিয়ান দর্শনের প্রশংসা ও মানব কল্যাণের গুরুত্ব স্বীকার করে। এখান থেকে বোঝা যায় রামমোহন শুধু ভারতের নয়, বরং সমগ্র বিশ্বের দার্শনিক সমাজ সংস্কার আন্দোলনে যুক্ত ছিলেন। তার এই আন্তর্জাতিক সংযোগই তাকে আধুনিক ভারতের জনক করে তুলেছে।
রাজা রামমোহন রায় আঠারোশো একত্রিশ সালে নভেম্বর মাসে ইংল্যান্ডে গমন করেন। তিনি গিয়েছিলেন সম্রাট চতুর্থ জর্জের মৃত্যুর পরে নতুন সম্রাট চতুর্থ উইলিয়ামের কাছে মোগল সম্রাট দ্বিতীয় আকবর শাহের পেনশন দাবি ও অন্যান্য দরবারি স্বার্থ রক্ষার জন্য। পাশাপাশি তিনি চেয়েছিলেন পাশ্চাত্য রাজনৈতিক ও সামাজিক জীবনকে কাছ থেকে জানার সুযোগ পেতে। তিনি H M S Duke of York নামক একটি জাহাজে চড়ে ইংল্যান্ডে পৌঁছান। জাহাজটি ভারতের থেকে ইউরোপীয় যাত্রী পরিবহনের জন্য ব্যবহৃত হতো। তিনি প্রথমে ফ্রান্স, তারপর ইংল্যান্ডে পৌঁছান। তিনি ব্রিস্টল শহরে স্টেপটন গ্রোভ নামক একটি প্রাসাদোপম বাড়িতে বাস করতেন। তিনি ইংল্যান্ডে গিয়ে অনেক শিক্ষাবিদ, দার্শনিক ও সমাজ সংস্কারের সঙ্গে মতবিনিময় করেছিলেন। ইংরেজ সমাজ ও উদার চিন্তা, ধর্মীয় সহনশীলতার জন্য তাকে আন্তরিকভাবে বরণ করে নেওয়া হয়। তিনি সেখানে একেশ্বরবাদ, সতীদাহ প্রথা বিলোপ, আধুনিক শিক্ষা ও মানবাধিকার নিয়ে বহু বক্তব্য রাখেন। দুর্ভাগ্যবশত তিনি আঠারোশো তেত্রিশ সালে সাতাশে সেপ্টেম্বর ইংল্যান্ডের ব্রিস্টল শহরে মেনিনজাইটিস রোগে আক্রান্ত হয়ে মাত্র একষট্টি বছর বয়সেই মৃত্যুবরণ করেন। আর সর্বশেষে আমি যা সব ক্ষেত্রে বলে থাকি, যদি আমার এই উপস্থাপনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন আমার এই ভিডিওটাকে, শেয়ার করুন না আপনার বন্ধুবান্ধব, কাছের মানুষের সাথে, আর কমেন্ট করে জানান কেমন লাগলো। আর এই জায়গাটা একবার ঘুরে আসতে পারেন, কেমন লাগলো আপনার। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেল সৌরভ সিনিক জার্নিকে। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা, because together we can explore our culture heritage of Bengal, Kolkata. Save by. আবার নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গায়।